হরে কৃষ্ণ। সুধী সম্মানিত ভক্তবৃন্দ, এখন আমরা অবস্থান করছি শ্রীধাম মায়াপুর নবদ্বীপ ধাম। তো এখন যে স্থানটি দর্শন করছেন এটি হলো সেই ঐতিহাসিক স্থান। কথিত আছে, শাস্ত্রে কথিত আছে যে কংস এই কলিযুগে চাঁদকাজী রূপে আসলেন চৈতন্য মহাপ্রভুর তৎকালীন সময়ে। তো তার সেই সমাধিস্থল এখনো বিদ্যমান রয়েছে। এটি হচ্ছে বামুনপুকুর জায়গাটি। আর নয়টি দ্বীপের একটি দ্বীপ সীমান্ত দ্বীপ। আপনারা এই পাঁচশো বছর আগের যে চাপা ফুল বৃক্ষটি এখানে রয়েছে তা দর্শন করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য ভক্ত তীর্থযাত্রীগণ প্রতিনিয়ত এখানে দর্শন করার জন্য এই স্থানটিতে আসেন। হরে।